রবিবার রাজ্য জুড়ে চলছে এসএসসি পরীক্ষা। রাজ্য জুড়ে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র। এমতো অবস্থায় এক পরীক্ষার্থী চোদ্দ তারিখের অ্যাডমিট কার্ড নিয়ে এসে সমস্যায় পড়ে। তখন কান্দি থানার আইসি মৃণাল সিনহার সহযোগিতায় পরীক্ষায় বসলেন এক পরীক্ষার্থী। জানা যায়, ভরতপুরের জজানে বাসিন্দা রাজশ্রী দত্ত। রাজশ্রী দেবী নামের ওই মহিলার কাছে চোদ্দ তারিখে পরীক্ষার অ্যাডমিট কার্ড ছিল। ভুল করে ওই মহিলা সাত তারিখের বদলে চোদ্দ তারিখের অ্যাডমিট কার্ড নিয়ে কান্দি রাজ কলেজের সেন্টার ভেবে সঠিক সময় পৌঁছে যায়, কিন্তু কলেজের বাইরে টাঙানো থাকা লিস্টের সাথে তার রোল নাম্বার না মেলায় চিন্তায় পড়ে। এমন অবস্থায় কান্দি থানার আইসি মৃণাল সিনহা মহিলাকে জিজ্ঞাসা করে এবং তার কাছে থাকা অ্যাডমিট জেরক্স নেয়। পরে কলেজের ভেতরে গিয়ে খোঁজ খবর নেয় কেন রোল নম্বর মিল হচ্ছে না, সেটা খতিয়ে দেখেন। তারপর দেখেন চোদ্দ তারিখের অ্যাডমিট কার্ড নিয়ে তিনি এসেছেন। চোদ্দ তারিখ তার পরীক্ষা আছে কান্দি রাজ কলেজ, কিন্তু আজকে তার পরীক্ষা রয়েছে গোকর্ণ পিএম হাই স্কুলে। আর আজকের পরীক্ষায় অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছেন। এমন অবস্থায় অনলাইন থেকে অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করার পাশাপাশি নিজের গাড়িতে করে ওই মহিলাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় কান্দির আইসি মৃণাল সিনহা।
পরীক্ষা গোকর্ণে আজকে? ঠিক আছে, আমি পৌঁছে দিচ্ছি। এই আমার গাড়িটা, আমার গাড়িটা, আমার গাড়িটা। আপনারা কাজ করুন, আপনাকে এই বারোটা পরীক্ষা তো আমি পৌঁছে দিচ্ছি আপনাকে। দাঁড়ান, আপনি আমার সরকারি নাম্বার বাড়ান, nine one four seven
Nine one four seven
four seven triple eight four one nine. ঠিক আছে, আপনি মাথা ঠান্ডা রাখুন, আমি আপনাকে ঠিক টাইমলি।
এরকম মিস্টেক লাইফে ফার্স্ট টাইম।
টেনশন নেবেন না, ঠিক আছে।
হয়েছিল আমার অ্যাডমিট কার্ড দুটো, মানে আমি সাত তারিখেও পরীক্ষা দেবো, চোদ্দো তারিখেও পরীক্ষা দেবো, তাই আমি ভুল করে চোদ্দো তারিখটা নিয়ে চলে এসেছি।
তারপর পুলিশ কতটা সহযোগিতা করলো?
মানে সবটাই গোকর্ণ গোকর্ণ
কি কি করছে পুলিশ, কি ধরনের সহযোগিতা করলো আপনাকে একটু বলুন মুখে।
সব রকমভাবে ওনারা অ্যাডমিট কার্ড নিয়ে গেলেন এবং আমাকে পৌঁছে অবধি দিচ্ছেন।
আচ্ছা, পুলিশের গাড়িতেই।
অবশ্যই।
কি নাম আপনার?
রাত্রি দত্ত, জজা।
কোথায় বাড়ি?